আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার কি শরীর দুর্বল, দিন দিন ওজন কমে যাচ্ছে, শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছে, মুখে রুচি কমে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা রক্তিকা যে ভিটামিনটি রয়েছে এটি নিয়ে কথা বলবো। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো রক্তিকা এটি হচ্ছে একটি ভিটামিন আয়ুর্বেদিক সিরাপ। তো যাদের মুখে রুচি কম, শরীরের ওজন কমে যাচ্ছে দিন দিন, খাবার রুচি কমে যাচ্ছে, শরীর দুর্বল অতিরিক্ত, তো তাদের জন্য এই ভিটামিনটি। তো এই ভিটামিনের ভালো দিক এবং খারাপ দিক দুটোই রয়েছে। তো দুটো বিষয়ে আজকে আলোচনা করব। তো দেখা যায় অনেক সময় শরীর দুর্বল থাকে বা প্রেশার কমে যায়, শরীরে ওজন কমে যায়। তো এই ক্ষেত্রে অনেকেই অনেক ধরনের ভিটামিন খেয়ে থাকেন। তো এই ক্ষেত্রে কিন্তু যে ফার্মাসিউটিক্যালের ভিটামিনগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কাজ করে, দ্রুত কাজ করার জন্য অনেকেই আয়ুর্বেদিক সিরাপগুলো খেয়ে থাকেন। তারপর মানে এই আয়ুর্বেদিকের ভিতরে এই রক্তিকা সিরাপটি রয়েছে। এই রক্তিকাটি মোটামুটি অনেক ভালো মানের সিরাপ, ভালো কোম্পানির। তবে আয়ুর্বেদিক যতগুলো সিরাপই রয়েছে সেগুলো সবগুলোর প্রায় খারাপ দিক রয়েছে। তো এটি আপনি খেতে পারেন, আপনার ওজন বাড়াতে সহযোগিতা করবে। তারপর শরীর দুর্বল থাকলে সেক্ষেত্রে আপনি এই সিরাপটি খেতে পারেন। মুখে রুচি কমে গেলে খেতে পারেন। সিরাপটি খাওয়ার দু একদিনের ভিতরে রেজাল্ট পাবেন, কারণ যেগুলো ক্ষতি একটু বেশি সেগুলো কাজও করে একটু বেশি। ফার্মাসিউটিক্যালের যে সিরাপগুলো রয়েছে সেগুলোর কিন্তু ক্ষতিকর দিক নেই বলতেই চলে এবং কাজ আস্তে আস্তে করে। আর আয়ুর্বেদিকের যে সিরাপগুলো, সকল সিরাপই রয়েছে যেগুলো ভিটামিন সিরাপ আয়ুর্বেদিকের, সেগুলো কিন্তু আপনার খুব দ্রুত রুচি আনে, কারণ হচ্ছে সেগুলোর ভিতরে স্টেরয়েডের পরিমাণ বেশি থাকে। সেই ক্ষেত্রে দ্রুত রুচি আসে এবং শরীর স্বাস্থ্য বাড়ে এবং গালগুল একটু বড় হয়। তো বন্ধুরা, আপনারা যদি আপনার শরীর যদি বেশি দুর্বল থাকে বা শরীর যদি স্বাস্থ্য প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি এই রক্তিকা সিরাপটি খেতে পারেন। মোটামুটি আয়ুর্বেদিকের ভিতরে টপ কোম্পানির ভিতরে রয়েছে, টপ 20-30 কোম্পানির ভিতরে আছে এই আলসাফা কোম্পানিটি। তো এটার ক্ষতিকর দিক, এগুলো যদি বেশি খান সেক্ষেত্রে শরীরে পানি আসতে পারে, শ্বাসকষ্টের সমস্যা হতে পারে, ফুসফুসে পানি আসতে পারে, তো এরকম সমস্যা হতে পারে, মুখের ভিতরে বুরুঙের সংখ্যা বেশি হতে পারে। তো এই সমস্যাগুলো হতে পারে বেশি খেলে। তো এগুলো না খাওয়াটাই ভালো। যদি আপনি পুষ্টিকর খাবার খেয়ে শরীরকে সুস্থ রাখতে পারেন সেক্ষেত্রে এইগুলি থেকে বিরত থাকাই উত্তম। অনেকে ইচ্ছাকৃতভাবে খেয়ে থাকেন। তো যদি কেউ খান সেক্ষেত্রে দেখা গেছে অনেক কোম্পানি, অনেক দুর্বল কোম্পানি, মানে অনেক বাজে কোম্পানিরও রয়েছে। সেক্ষেত্রে আপনারা একটু আয়ুর্বেদিক ভালো কোম্পানির খেলে এই আলসাফা কোম্পানির এই সিরাপটি, রক্তিকা সিরাপটি খেতে পারেন। তো এগুলো না খাওয়াটাই ভালো, কারণ আয়ুর্বেদিক যত সিরাপই রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু একটু ক্ষতিও রয়েছে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তারপরেও দোকানে রাখতে হয়, অনেকেই খেতে চান, সেক্ষেত্রে এগুলোর দাম খুবই কম। আয়ুর্বেদিক সিরাপ যেগুলো রয়েছে সবগুলোর প্রায়গুলোরই দাম কম, এমআরপি থাকে অনেক বেশি। সেক্ষেত্রে আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন। তো এই রক্তিকা আশা করি সব জায়গাতেই পাওয়া যাবে না, গ্রামের দোকানগুলোতে বেশি বেশি পেতে পারেন, শহরে খুব কম চলে। তো সেক্ষেত্রে আপনারা ভালোভাবে দেখে নেবেন। রক্তিকা আরও অন্যান্য কোম্পানি রয়েছে, এগুলো খাওয়া থেকে বিরত থাকলেই ভালো বেশি। আপনারা পুষ্টিকর খাবার খেতে পারেন, ডিম, দুধ, কলা, খেজুর, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের জন্য ভালো হবে। এবং মাল্টিভিটামিন সিরাপ খেতে পারেন, zovia-gold, ভাইটালজিন, ফিলওয়েল গোল্ডস বা যেগুলো রয়েছে মাল্টিভিটামিন, সেক্ষেত্রে সেগুলো খেতে পারেন। আর এটার সাথে যদি হেলপিট খান তাহলে তো বলাই বুঝতেই পারছেন কি হবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।